He is a superstar of Bangladesh cricket. He's played like a superstar today.
Shakib, lot of experience.
Shakib Al Hasan is the daddy of allrounders.
6 August 2006 Bangladesh ক্রিকেটে আভাস হয়ে এসেছিলেন সাকিব আল হাসান, যিনি শুধুমাত্র বাংলাদেশের হয়ে খেলেননি, নিজের সাথে সাথে বাংলাদেশ ক্রিকেটটাও নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। জিম্বাবুয়ের বিপক্ষে নিজের প্রথম ম্যাচে সাকিব আল হাসান বল হাতে এক উইকেটের পাশাপাশি ব্যাট হাতে নিয়েছিলেন 30 রান। সাকিব জানান দিছিলেন সাকিব আল হাসান কোনো সাধারণ ক্রিকেটার না। বাংলাদেশ ক্রিকেটের প্রত্যেকটা রেকর্ডে যদি আপনি আলাদাভাবে শব্দ ধরেন, তার শব্দ ভান্ডার কিংবা ডিকশনারি হচ্ছে সাকিব আল হাসান, যে ব্যক্তিটা কেরিয়ারের সাথে সাথে বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসও বদলায় দিছে। 2009 সালে হচ্ছে আইসিসির ওডিআই র্যাঙ্কিংয়ে সাকিব আল হাসান প্রথমবারের মতো অলরাউন্ডারের শীর্ষে নাম লেখান। বাংলাদেশ ক্রিকেটে বছরের পর বছর নেতৃত্ব দেন এই বিশ্বসেরা allrounder. 2012 সালে এশিয়া কাপে বিরাট কোহলি, রোহিত শর্মা, শহীদ আফ্রিদির মতো খেলোয়াড়দেরকে পিছনে ফালায়া বাংলাদেশের এই চিকনা হ্যাংলা ছেলেটি হয়েছিলেন ম্যান অব the tournament. 2019-এর তো এক মহাকাব্যিক গল্পই আছে আলাদাভাবে। আপনি যদি বিশ্ব ক্রিকেটের সাথে বাংলাদেশ ক্রিকেটের তুলনা করেন, তাহলে পারফরমেন্সের বিবেচনায় কিংবা ট্রফির বিবেচনায় বাংলাদেশ ক্রিকেট যদি মাটিতে পইরা থাকে আর বিশ্ব ক্রিকেট হচ্ছে আকাশে। আর মাটিতে পইরা থাকা একমাত্র বকুল ফুলটা হচ্ছে সাকিব আল হাসান, যারে মানুষ হচ্ছে ভালোবাসা বুকে তুলে নেয়। সাকিব বাংলাদেশ ক্রিকেটে আভাস হয়ে আসা হতাশা মুখের হাসি। যখন আমরা ম্যাচ জিততে জানতাম না, তখন সাকিব দেখাইছে কিভাবে ম্যাচ জয় করতে হয়, কিভাবে প্রতিপক্ষের চোখে চোখ রাখা কথা বলতে হয়। এদেশে অনেক ক্রিকেট ভক্ত আছে যারা ক্রিকেটের জন্য সাকিব আল হাসানরে ভালোবাসা নাই, বরঞ্চ সাকিব আল হাসানের জন্যই বাংলাদেশ ক্রিকেটের প্রেমে পড়ছিল। পরিস্থিতির ভিন্নতায় সাকিব আল হাসান এখন বাংলাদেশ ক্রিকেট থেকে অনেক দূরে। তারপরেও স্বপ্ন দেখি সাকিব আসবেন। চলে যেতে হয় বলে সবাই যায় চলে, কেউ আগে কেউ পরে, বেদনার হাড় গলে পড়ে বিচ্ছেদ আর ব্যথা নিয়ে, দূর আরো দূর ওই তেপান্তরে। ঘরের ছেলে ফিরবেন কি ঘরে, ধরবেন কি লাল সবুজের পতাকা আবার উঁচু করি, স্বপ্ন আমরাও দেখি সাকিব আল হাসান আবার আসবেন।